আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা আছি আলহামদুলিল্লাহ ঈদের ছুটিতে আমরা আলহামদুলিল্লাহ দাওয়াতি কাজে আসছি মৌলভীবাজার মসজিদে ওমর অ্যান্ড অলিভ ট্রি কোরআন একাডেমিতে। আলহামদুলিল্লাহ জুমার খুতবা এবং হালাকার পর আমরা আসছি। আমাদের ভাইরা আলহামদুলিল্লাহ বলছিল যে স্কটল্যান্ডের <laughs> মতো একটি জায়গা আছে, সেখানে আমাদেরকে ঘুরতে নিয়ে আসবে। তো জায়গাটির নাম কি দেলোয়ার ভাই?
এই জায়গাটির নাম হচ্ছে মৌলভীবাজার গিয়াসনগর মৌলভী চা বাগানের ভিতর।
মাশাআল্লাহ, আপনারা দেখতে পাবেন যে আলহামদুলিল্লাহ কত সুন্দর একটা ভিউ। আমাদের সাথে আরও ছিল আমাদের আলহামদুলিল্লাহ মেরাজুল ভাই, যিনি লন্ডন প্রবাসী। তিনি বলছিলেন যে লন্ডনে এরকম লেকের মতো অনেক জায়গা আছে। তাদের আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি অসাধারণ সৃষ্টি। আমি আসলে মোবাইল আপনাদেরকে কতটুকু দেখাতে পারছি তা জানি না, আমি আপনাদেরকে আরও সুস্পষ্ট ভিডিও দিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে বলেন, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম হাদিসে বলেন যে জান্নাত এত সুন্দর যে মালা আইনুন রাআত ওয়ালা উজনুন সামিআত, চোখ কোনো দিন দেখে নাই এমন সুন্দর হলো জান্নাত। ওয়ালা উজনুন সামিআত, মানুষের কান কোনোদিন শুনে নাই এত সুন্দর সেখানের শব্দ ধ্বনি। ওয়ালা খতার আলা কলবি বাসর, হৃদয় কোনোদিন কল্পনা করে নাই যে জান্নাত কত সুন্দর হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টিকে এত সুন্দরভাবে সৃজন করেছেন এই পৃথিবীকে, আশ্চর্য হতে হয় না জানি জান্নাত কত সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।